প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি অসম্ভব মজাদার এবং পুষ্টিগুণে ভরপুর কোয়েল পাখির মাংস ভুনার রেসিপি। কোয়েল পাখির মাংস যারা খেয়েছেন তারা তো জানেনই কেমন মজাদার, আর যারা খান নাই তারা এভাবে একদিন ভুনা করে দেখতে পারেন, অসম্ভব মজাদার হয়। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলা খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি কোয়েল পাখির মাংস ভুনার রেসিপি। এখানে আমি ছয়টা কোয়েল পাখি নিয়েছি, আপনারা চাইলে আস্ত আস্ত রান্না করতে পারেন। আমি এগুলা একটাকে চার পিস করে কেটে রান্না করেছি। এখানে আমি ছয়টা নিয়েছি, এখন কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই তো আমি কেটে নিয়েছি সাইজ করে। এভাবে সাইজ করে কেটে নিতে পারেন, না হয় আস্তও রান্না করতে পারেন। এভাবে চার পিস করে কেটে নিলে মাংসের মধ্যে মশলা ঢুকে, ওই জন্য আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত আস্ত রান্না করতে পারবেন। এখানে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দুই কাপ পরিমাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি তিনটা তেজপাতা দিয়েছি, দারুচিনি দিয়ে দিয়েছি। এখানে আমি আস্ত মশলা ব্যবহার করতেছি, এক এক করে আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এখন মশলাগুলো আর পেঁয়াজগুলো ভেজে নেব একসাথে। এই তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে আমি পেঁয়াজগুলা বাদামি কালার করে নিয়েছি, সাথে আস্ত মশলাগুলোও ভেজে নিয়েছি। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি আদা পেস্ট, রসুন পেস্ট ব্যবহার করব। এখানে আমি এক চামচ আদা পেস্ট দিয়েছি, প্রায় দেড় চামচের মতো রসুন পেস্ট ব্যবহার করব। এ তো রসুন পেস্ট দেড় চামচ দিয়েছি। এখন নেড়ে ছেড়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভেজে নেব। এ তো আমি এভাবে করে নেড়ে কিছুক্ষণ চুলার আঁচ মিডিয়াম করে ভেজে নেব। সব মশলা ভেজে নিয়েছি।
এখন আমি টমেটো টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আস্ত টমেটো কেটে দিয়ে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এখন মশলাগুলোর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। আমি মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি এখন হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মিক্স মশলা গুঁড়া দিলাম, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে সব কিছু মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব। সব মশলা চুলার আঁচ একবার লো হিট করে একটু ভেজে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। এ তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢেকে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এই তো মশলা কষানো হয়ে গেছে। উপর দিয়ে তেল ভেসে উঠলে বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। আমি পারফেক্টভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন কোয়েল পাখির মাংসগুলো দিয়ে দেব। এ তো মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মাংস কষিয়ে নেব মশলার সঙ্গে মিশিয়ে। এ তো এখন আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে মিশিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে চুলার আঁচ মিডিয়াম লো হিট করে কিছুক্ষণ জাল করে নেব। এই তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবার নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে দিতে হবে, না হলে লেগে যাওয়ার ভয় থাকে। আমি আবার ঢেকে কিছুক্ষণ জাল করে নেব লো হিটে। এ তো কিছুক্ষণ জাল করার পরে আমি আবার ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে আমি এখানে গরম পানি ব্যবহার করতেছি। আমি এখানে পরিমাণ মতো গরম পানি ব্যবহার করেছি মাংস সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো গরম পানি ব্যবহার করে আমি নেড়ে ছেড়ে ঢেকে দেব।
ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এই তো কিছুক্ষণ জাল করার পরে বলক এসে গেছে, আমি আবার নেড়ে দিচ্ছি। নেড়ে ঢেকে আমি আবার লো হিটে কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পর আমি আবার ফিরে আসলাম। এখন দেখেন মাংস সিদ্ধ হয়ে আসছে, ঝোল ঝোলও শুকিয়ে আসছে। এই যে দেখেন কেমন হয়েছে আমার কোয়েল পাখির ভুনা। দেখেন বলক এসে ঝোলগুলা ঘন হয়ে আসছে। আমি ডেকে আবার চুলার আঁচ একবারে লো হিট করে কিছুক্ষণ জাল করব। এই তো কিছুক্ষণ জাল করার পরে একবারে পারফেক্টভাবে সব কিছু হয়ে আসছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, ঝোলগুলোও ঘন হয়ে আসছে। একবারে ভুনা ভুনা করে নেব। এভাবে ভুনা করে নিলে খেতে অনেক ভালো লাগে। প্রায় রেডি হয়ে গেল কোয়েল পাখির মাংস ভুনা। এখন আমি কিছুক্ষণ জাল করে নামিয়ে নিয়েছি। এই তো কোয়েল পাখির মাংস ভুনা রেডি হয়ে গেল। এখন আমি খাওয়ার জন্য একটা সার্ভিং বাটিতে পরিবেশন করে নেব। এখানে আমি একটা সার্ভিং বাটি নিয়েছি, এখন বাটিতে খাওয়ার জন্য পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে একদিন ট্রাই করতে পারেন, অনেক মজাদার হয়। ট্রাই করে এভাবে রান্না করে আমার কমেন্টস বক্সে এসে জানাবেন কেমন হয়েছে। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করতে ভুলবেন না। দেখেন অনেক মজাদার হয় কোয়েল পাখির মাংস ভুনা। এভাবে ভুনা করলে তো সবাই খেতে পছন্দ করবে, ঘরে ছোট বড়। অসাধারণ লোভনীয় হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।